Welcome to my channel RM'S Academy. যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলার টোটাল সাজেশনটা আমরা আলোচনা করব। বাংলার সাজেশনে আমরা প্রত্যেকটি গল্প কবিতার ইন্ডিভিজুয়ালি প্রশ্ন উত্তর আলোচনা করব। উত্তরগুলো আজকের এই ভিডিও থাকবে না, আজকে প্রশ্ন থাকবে, কিন্তু কিছু বাছাই করা একদম সাজেস্টিভ কোয়েশ্চেন তোমাদের জন্য থাকবে, যেগুলো তোমাদের দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় আসতে পারে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের কিছু সেট নিয়ে আজকের এই ভিডিও খুব ইন্টারেস্টিং এবং খুব প্রয়োজনীয় হতে চলেছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওর সঙ্গে থাকো। আজকের ভিডিওর প্রথম গল্প হচ্ছে ভারতবর্ষ। প্রথমে আমি ভারতবর্ষ থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেগুলো দিয়ে শুরু করব এবং শেষ পর্যন্ত তোমরা বাংলার কোয়েশ্চেন প্রশ্নপত্রে যে সমস্ত প্রশ্ন পাবে তার প্রত্যেকটা পার্ট আমি আলোচনা করব। ভারতবর্ষের প্রথম প্রশ্ন বলে রাখি, প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি। ভারতবর্ষের প্রথম প্রশ্ন হচ্ছে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? কোয়েশ্চেন নাম্বার টু, তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটা কি? তারপর বলতে কি বোঝানো হয়েছে তা গল্প অবলম্বনে লেখো। কোয়েশ্চেন নাম্বার থ্রি, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকাতে পারবে কে জানে? কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠল কেন? শেষ পর্যন্ত কি ঘটেছিল? কোয়েশ্চেন নাম্বার ফোর, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? দৃশ্যটিকে অদ্ভুত বলা হয়েছে কেন? সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। কোয়েশ্চেন নাম্বার সেভেন, আমি কি তা দেখতে পা আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছে? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। দেখতে দেখতে কোয়েশ্চেন নাম্বার এইট, দেখতে দেখতে প্রচণ্ড একটা উত্তেজনা ছড়ালো চারিদিকে। প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনার ঘটনার বিবরণ দাও। আটের অথবা বচসা বেড়ে গেল। ভারতবর্ষ গল্প অবলম্বনে বচসা বেড়ে যাওয়ার কারণ আলোচনা করো। নেক্সট অথবা দোকান দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে লাগলো, এমন ঘটনা কারণ কি তা নিজের ভাষায় লেখো। নেক্সট হচ্ছে ভাত গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার এক, আসল বাঁদরটার খোঁজ করা হয় না আর উৎসবে। উৎসবকে সে কোন বা সরি একটু কোয়েশ্চেনটা ভুল বলে ফেলেছি আমি। আসল বাদাটার খোঁজ করা হয় না আর উৎসবে। উৎসবকে সে কোন বাদার খোঁজ খোঁজ করতে চেয়েছিল? কেন তার পক্ষে সেই বাদাটার খোঁজ করা হয়ে উঠল না?
অথবার কোয়েশ্চেন, সে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে। কোন বাদা? সে বাদার খোঁজ কে করছিল? বাদাটা কিভাবে বড় বাড়িতে অচল হয়ে গেল? নেক্সট অথবার কোয়েশ্চেন, বাদার ভাত খেতে খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এমন মনে হওয়ার কারণ কি? কোয়েশ্চেন নাম্বার টু, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? কোয়েশ্চেন নাম্বার থ্রি, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে? বুঝতে পেরেছিল সে কি করলো? তিনের অথবার কোয়েশ্চেন, উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়। উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে। কোয়েশ্চেন নাম্বার ফোর, সকাল হতেই বোঝা গেল সর্বনাশের বহরখানা। মানে এই সমস্ত কোয়েশ্চেন থেকে, লাইন থেকে তোমাদের কোয়েশ্চেন আসতে পারে। যা আর নেই, সে যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। অথবা উৎসবের সংসারটা মাটিতে লুটোপুটি গেল। সর্বনাশের বা দুর্যোগের বর্ণনা দাও। এই সমস্ত লাইনগুলো তোমাদের পরীক্ষায় দিয়ে বলতে পারে যে সর্বনাশ বা দুর্যোগের বর্ণনা দাও এবং উৎসবের ওপর এর প্রভাবটি লেখো। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এই আচরণের কারণ বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার সিক্স, সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল। কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? উৎসবের মানুষ হওয়ার ব্যাপারটি বুঝিয়ে দাও। ছয়ের অথবা, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ কেন তাকে উতলা করে? কোয়েশ্চেন নাম্বার সেভেন, ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে। কার কথা বলা হয়েছে? তার এই অনুভূতির কথা বর্ণনা করো। সাতের অথবার কোয়েশ্চেন, চন্দনীর মা কখনো তাকে এমন সুখ দিতে পারেনি। কার কথা বলা হয়েছে? সে কেমন সুখ পেয়েছিল আলোচনা করো। ভাত গল্প থেকে এই সাতটি প্রশ্ন এবং তার অথবাগুলো তোমরা খুব মনোযোগ সহকারে পড়বে। নেক্সট কোয়েশ্চেনে চলে এসো। নেক্সট কবিতা, নেক্সট কবিতার নাম হচ্ছে রূপনারায়ণের কূলে। এই কবিতা থেকে এবার কোয়েশ্চেন অ্যান্সার আমরা পড়বো। কোয়েশ্চেনটা পড়বো, অ্যান্সারটা আজকে থাকবে না। কোয়েশ্চেন নাম্বার ওয়ান বলছে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল তাৎপর্য কবিতার মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে? রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। আঘাত ও বেদনার মধ্যে দিয়ে কবি কিভাবে নিজেকে চিনতে পারলেন, তাৎপর্য আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার থ্রি, আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন। কবি জীবনকে দুঃখের তপস্যা কেন বলেছেন ব্যাখ্যা করো।
কোয়েশ্চেন নাম্বার ফোর, সে কখনো করে না বঞ্চনা, সে কখনো করে না বঞ্চনা, সে কখনো বঞ্চনা করে না, কে কখনো বঞ্চনা করে না? কবি কিভাবে এই ভাবনার উপনীত হয়েছেন? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, বক্তা কে? মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? নেক্সট, শিকার কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল? তার অপেক্ষার পরিণতি কি হয়েছিল? কোয়েশ্চেন নাম্বার টু, একটা অদ্ভুত শব্দ, কোন শব্দকে অদ্ভুত বলা হয়েছে? শব্দটি অদ্ভুত কেন? এরপর কি ঘটনা ঘটল? কোয়েশ্চেন নাম্বার থ্রি, আগুন জ্বলল আবার, কবিতায় আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কী? আবার আগুন জ্বলল কেন? এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়? কোয়েশ্চেন নাম্বার ফোর, শিকার কবিতায় ভোরের পরিবেশ কিভাবে চিত্রিত হয়েছে? এই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল? কোয়েশ্চেন নাম্বার চারের অথবা, এসেছে যে এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কি হলো? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, শিকার কবিতায় মানব সভ্যতার ও মানব স্বভাবের নির্মম নৃশংসতার যে দিকটি প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। পাঁচের অথবা, উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো, মাংসলোভী মানুষের সে হিংস্র ছবি শিকার কবিতায় প্রতিফলিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এরপর আমরা যাব ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতায়। দেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতার প্রথম কোয়েশ্চেন হচ্ছে, আমি তা পারি না, কবি কি পারেন না? যা পারি কেবল, কবি কি পারেন তা লেখো। কবি কি পারেন না আর কবি কি পারেন। কোয়েশ্চেন নাম্বার টু, ক্রন্দনরত জননীর পাশে এখন যদি না থাকে না থাকি, কোন পরিস্থিতিতে কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন? এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করেছেন? কোয়েশ্চেন নাম্বার থ্রি বলছে, কবিতায় জাগে আমার বিবেক, কোন প্রসঙ্গে এমন মন্তব্য? এই মন্তব্যে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? কোয়েশ্চেন নাম্বার ফোর, কেন ভালোবাসা, কেন সমাজ, কিসের মূল্যবোধ, কোন ঘটনার প্রেক্ষিতে কবি একথা বলেছেন? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার ফোর এর অথবা, নিহত ভাইয়ের শবদেহ নিয়ে দেখে নাই যদি হয় ক্রোধ, নিহত ভাই বলতে কবি কি বুঝিয়েছেন? উক্তিটির আলোকে কবির মনোভাব ব্যক্ত করো। এবার আসছি আমরা নেক্সট নাটক বিভাব নাটকে। বিভাব নাটকের থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো আমরা দেখব। তোমরা যেমন দেখছো যে প্রত্যেকটি গল্প কবিতা থেকে একদম সাজেস্টিভ কিছু কোয়েশ্চেন করা হয়েছে, যার বাইরে এর থেকে বেশি কম কোয়েশ্চেন আমার মনে হয় না দেওয়া যেত বলে, কারণ যথেষ্ট কম কোয়েশ্চেন নিয়েই তোমাদের সাজেশন করা হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সব তোমাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় এখান থেকে আসার চান্স খুব বেশি। তাই প্রত্যেকে গুরুত্ব সহকারে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে পড়বে এবং উত্তর করার চেষ্টা করবে।
বিভাগ নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, বিভাব নাটকের প্রথম কোয়েশ্চেন হচ্ছে বিভাব নাটকের নাম অভাব নাটক হওয়া উচিত কেন? কিভাবে বিভাব নাটকে অভাবের চিত্র প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। বুদ্ধিটা কি করে এলো তা বলি। এখানে যে বুদ্ধির কথা বলা হয়েছে তা লেখো এবং সেই বুদ্ধি কিভাবে তা আলোচনা করো। বিভাব নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার ফোর, এইবার লোকে এইবার লোকের নিশ্চয়ই খুব হাসি পাবে উদ্ধৃতাংশটির বক্তাকে কে, কখন, কাকে এই কথা বলেছেন? চরণটি ব্যাখ্যা করো। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, আইজেনস্টাইন কে ছিলেন? উনি কাদের অভিনয় দেখে আপ্লুত হয়েছিলেন? তিনি সেই অভিনয় দেখে কি লিখেছিলেন? আমাদের নেক্সট কবিতা নাটকের নাম হচ্ছে নানা রঙের দিন। নানা রঙের দিন থেকে এবার আমরা কোয়েশ্চেন আনসার পড়ব। ফার্স্ট কোয়েশ্চেন, আমাদের দিন ফুরিয়েছে এই উক্তি কে কাকে বলেছেন? মন্তব্যটি বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার টু বলছে একান্ত নাটক হিসাবে নানা রঙের দিন নাটকের সার্থকতা বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার থ্রি, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, বক্তার উদ্ধৃতাংশটি ব্যাখ্যা করো। কোয়েশ্চেন নাম্বার ফোর, নানা রঙের দিন নাটকের শুরুতে মঞ্চসজ্জার বিষয়টি আলোচনা করো। এবং কোয়েশ্চেন নাম্বার ফাইভ, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন, তোমরা এই পাঁচটা প্রশ্ন নাটক নানা রঙের দিন নাটক থেকে অবশ্যই পড়বে। আচ্ছা, চলে এসো এবার আমরা একটুখানি ব্যাকরণের সাইডে ঢুকছি, সাহিত্যের সাইডে ঢুকছি। বলছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। বলছে বাংলা গানের ধারায় যাদের অবদান জানতে হবে। তোমাদের পরীক্ষায় বাংলা গানের ধারা থেকে যাদের অবদান পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলো হলো কাজী নজরুল ইসলাম, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান, মান্নাদের অবদান, রজনীকান্ত সেনের অবদান, সলিল চৌধুরীর অবদান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। এবং বাঙালির চিত্রকলার ইতিহাসে যাদের অবদান জানতে হবে সেগুলো হচ্ছে যামিনী রায়, নন্দলাল বসু এবং রামকিঙ্কর বেইজ। তোমাদের দু হাজার পঁচিশ সালে যামিনী রায়, নন্দলাল বসু এবং রামকিঙ্কর বেইজ কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট, বাংলা চলচ্চিত্রে যাদের অবদান জানতে হবে। চলচ্চিত্রে বললে সত্যজিৎ রায় এবং মৃণাল সেন, এই দুটো তোমাদের জানতেই হবে। বাঙালির বিজ্ঞান চর্চা যাদের অবদান জানতে হবে সেগুলো হচ্ছে জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা এবং উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এ কটা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে। আমি কিন্তু প্রায়শই গল্প, কবিতা এবং সাহিত্যের বই থেকেও সাজেশন দিলাম। অল ওভার তোমাদের বাংলা সাজেশনটা থাকলো শুধুমাত্র প্রবন্ধ রচনা বাদ দিয়ে। তো অবশ্যই তোমরা খুব ভালো করে পড়বে, ভালো করে পড়লে কিন্তু তোমাদের পরীক্ষাটাও ভালো হবে।
আমার বাংলা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার তোমাদের দেব। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে সারা কলকাতা কেন কিভাবে খেপে উঠেছিল এবং তার ফলাফল কি হয়েছিল। কোয়েশ্চেন নাম্বার টু বলছে সাধুচরণ সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার থ্রি, এ হচ্ছে এক বিশেষ জেলখানা, জেলখানাটির পরিচয় দাও এবং বিশেষ জেলখানা কেন। কোয়েশ্চেন নাম্বার ফোর, যে সে কি আজব শহর, শহরটির পরিচয় দাও। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, লেখকের দেখা কলের কলকাতার পরিচয় দাও। কোয়েশ্চেন নাম্বার সিক্স, চেংমানের পরিচয় দাও, তার মাথার আকাশ ভেঙে পড়েছিল কেন। কোয়েশ্চেন নাম্বার সেভেন, পঁচিশ ত্রিশ বছর আগেকার কথা, এখানকার কোন আগেকার কাহিনীর কথা বলা হয়েছে। কোয়েশ্চেন নাম্বার এইট, গারো পাহাড়ের নিচে বসবাসকারী মানুষদের জীবনযাত্রার পরিচয় দাও। একটা প্রশ্ন তোমরা আমার বাংলা বই থেকে সাজেস্টিভ কোয়েশ্চেন হিসেবে পড়বে এবং অবশ্যই প্রত্যেকে নিজের প্রিপারেশনকে স্ট্রং রাখবে। সাজেশন কিন্তু লাকের ওপর ডিপেন্ড করে, তাই লাক থাকলে সাজেশন কাউন্ট পাবে, নতুবা প্রিপারেশন তোমাদের পাশ করাবে। দেখো নেক্সট হচ্ছে ভাষা। ভাষা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তারপরে আজকের ভিডিও আমি শেষ করব, কারণ নেক্সট ভিডিও আমি তোমাদের বাংলার প্রবন্ধ রচনাটা বলবো। ভাষার চারটে প্রশ্ন। ফার্স্ট কোয়েশ্চেন, গঠনগত অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ এবং উদাহরণ। নেক্সট হচ্ছে অবিভাজ্যতা, অবিভাজ্য ধ্বনি বলতে কী বোঝো, উদাহরণ। নেক্সট বিভাজ্য ধ্বনি বলতে কী বোঝো, উদাহরণ। এবং লাস্ট কোয়েশ্চেন, শৈলী ভাষাবিজ্ঞান কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আরও নতুন চ্যাপ্টার নিয়ে আরও ভালো সাজেশন নিয়ে তোমাদের আগামী দিনে দেখা হবে তোমাদের সঙ্গে। ততদিনে ভালো থাকো এবং অবশ্যই প্রিপারেশন নিতে থাকো।